নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের সংখ্যাটি হলো 28। যারা আমার কন্টিনিউ ভিডিও আপলোড করা দেখেন তারা জানেন আমি কী বিষয়ে ভিডিও আপলোড করি। বাচ্চাকে অতি সহজে কিভাবে খাতায় লেখানো যায় সে নিয়ে আমি ভিডিও আপলোড করি। তো আজকের সংখ্যাটি হলো 28। যেভাবে বইয়ে লেখা থাকে সেভাবে বাচ্চাকে লিখে দিতে হবে। ঠয়ের পূর্ণ মাত্রা থাকে, ঠয়েরও মাত্রা দিতে হবে। 28 কয় দশ কত হয়? দয় হস্যকার হস্যই দুই, দ তালি বর্ষ দশ, আট আট, 2 10 8 28। বিন্দুগুলি জুড়ে নিতে হবে। এইভাবে বিন্দু জুড়ে দিলে হয়ে যাবে। আপনারা অনেকগুলি করে বাড়িতে প্র্যাকটিস করতে দেবেন এবং যখনই প্র্যাকটিস করতে দেবেন 28 সংখ্যাটা এইভাবে উপরে লিখে দেওয়ার পর অনেকগুলি দিয়ে দিবেন বিন্দু করে, আর উপরে এই যে বানান লিখে দিবেন এবং কয় দশ কতই হয় সেটাও লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।